মাটি আমার কালো, মাটি আমার কালো রে শ্যামা, মাটি আমার কালো।
তাহলে একটু দূরে গিয়ে করলে ভালো হয়, মানে পিছনে ব্যাকগ্রাউন্ড এগুলো রয়েছে।
তো বন্ধুরা দেখো, আর কিছুক্ষণের মধ্যে এখানে গৌরাঙ্গের সেবা অনুষ্ঠিত হবে, কিছুক্ষণের মধ্যে সবাই অন্ন প্রসাদ পাবে। তো দেখো লাইন বাই লাইন কীভাবে বসে গেছে। আর ওপাশে মাইকে দেখতে পাচ্ছ ঠাকুরের পসরা গান হচ্ছে। আর এপাশে দেখো কীভাবে লোক বসে গেছে পুরো, দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়। তো চলো যখন খেতে বসবে সেই সময় একটা ছাড়বো। এখন ব্যাক করলাম বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা এত গরম পড়েছে, এত গরম পড়েছে কি বলবো, দেখতে পাচ্ছ কপাল পুরো একদম ভিজে গেছে, মানে মুখ টুক পুরো একদম ঘেমে গেছে, যে অবস্থা এত গরম, মানে গরমের মধ্যে প্রচণ্ড গরম পড়েছে। দেখতে পাচ্ছ চারিদিক কি অবস্থা, প্রচণ্ড গরম পড়েছে। তো বন্ধুরা বেশি কথা বলবো না। তো আমি অনেকদিন থেকে ব্লগ দিতে পারছি না, এখন নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমাদের এখানে পাশের গ্রামে গৌরাঙ্গ মহাপ্রভুর সেবা হয়েছিল, তো সেই সেবার একটা ধামাকাদার একটা ব্লগ ভিডিও। তো বুঝতে পারছো এরকম গরম, এইরকম গরমের মধ্যে মানুষজন কত কষ্ট করে, কত মেহনত করে একটা সেবা পুজোর আয়োজন করেছে, গৌরাঙ্গ সেবা পুজোর আয়োজন করেছে। সেখানে খাওয়া দাওয়া এবং অনুষ্ঠান এই গরমের মধ্যে পাড়ার ছেলেমেয়েরা সবাই মিলে আয়োজন করেছে, তারা আগ্রহ সহকারে এই অনুষ্ঠানটা তৈরি করেছে। তো চলো গৌরাঙ্গ মহাপ্রভুর সেবা এবং তার অনুষ্ঠান তোমাদের সব কিছু দেখাচ্ছি। তো চলো বন্ধুরা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা সবাই দেখতে থাকো।
নববিধা ভক্তি দিয়া নাগুরা করিব ধরি
নববিধা ভক্তি দিয়া নাগরা বানাবো, নববিধা ভক্তি দিয়া নাগরা বানাবো, হরি দাঁড়ালে আরতি করাবো, হরি দাঁড়ালে
নববিধা ভক্তি দিয়া নগরা করিব। মন মন্দিরে আমার বেঁধেছি আসল তোমার গানে গানে সাজিয়েছি। সব ব্যথা ভুলে গিয়ে বেঁচে আছি গান নিয়ে, গান ছাড়া চাই মনে। প্রতি আসরে গানে বিশ্বরে,
এসো।
প্রতি আসরে গানে বিশ্বরে গাইব শুধু আমি গান, গাইব শুধু আমি গান। ও ভগবান, ও দয়াময়, নাও গো প্রণাম, গাইব শুধু আমি গান, গাইব শুধু আমি গান, গাইব শুধু আমি গান।
শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
এসব কথা স্মরণ করলি কেন?
ওগো যোগেশ্বরী যোগমায়া, আজ আমার মনে বাসনা এই যে আমি শ্রীমতী রাধারানীর সঙ্গে লীলা করব, তাই তোমাকে হতে হবে আমার লীলার সহকারী।
ওগো ঠাকুর, সবই আমার তোমারই পায়, তোমার যদি কৃপাই থাকে আমি সকল কিছু করে দেবো।
ওগো মা, শ্রীমতী রাধারানীর সঙ্গে লীলা করতে হলে একখানা তরণের প্রয়োজন রয়েছে, তোমাকে সেই তরণে সৃজন করে দিতে হবে।
আমি গরিব গরিব।